নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সকাল। যেদিনের ভিডিওটি শেয়ার করছি সেদিন ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল সকাল চান করে একটু বাগানে চলে গেলাম ফুল তুলতে। দেখুন কত ধুদরো গাছ হয়েছে, আর প্রচুর ধুদরো ফুল হয় আমাদের বাগানে। বা অনেক ফুল, একটা টগর গাছও আছে, বেল গাছও আছে, কিন্তু জবা গাছ বসিয়েছিলাম, কিন্তু সব না ছাগলে খেয়ে নেয়। খোলা বাগান তো, সেজন্য ছাগল গরু এসে খেয়ে নেয়। এই গাছগুলো তো খায়নি, রয়েছে। চল, আর টগর গাছে এত ফুল হয় যেন মনে হয় তুলে তোল মানে শেষ করতে পারি না। প্রচণ্ড ফুল, পুরো সাদা হয়ে থাকে টগর গাছটা সকালবেলায়, বেশ ভালো লাগে। একটা বেল গাছও আছে ছোট্ট, খুব এখনও বড় হয়নি, ওই জন্য খুব বেশি পাতা পারি না, দু একটা পাতা পারি। সোমবার দিনই বিশেষ করে পাতাটা পারি, অন্যদিন পারি না। কিন্তু আজকে বৃহস্পতিবার মনে হলো তাই দুটো তিনটে পাতা পেরে নিলাম। চলুন ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো করে নিই। পুজোও আমার হয়ে গেছে। দেখুন বাগানের, নিজের বাগানের ফুল দিয়ে পুজো করতে ঠাকুরকে বেশ ভালো লাগে। আর গোপুসোনাকে চন্দন যাত্রার দিন সময় কি ভালো লাগছে দেখুন, গায়ে চন্দন টন্দন মেখে ফুল টুল দিয়ে বসে আছে। চলুন আমার পুজোও হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। ভালো করে বৃহস্পতিবার ধূপ ধুনো দিয়ে প্রদীপ টদীপ জেলে ভালো করে পুজো করে নিয়েছি। পুজো টুজো করে এবার নিচে যাব, নিচে গিয়ে একটু ব্রেকফাস্ট বানাবো। ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি তো বৃহস্পতিবার পুজো করেই তারপরে ব্রেকফাস্টটা করি। বিশেষ কিছু না, একটু স্মুদি খাবো, ওই জন্য একটু ওটস, একটু কলা, একটু আম, আর হচ্ছে একটু কিছু ড্রাই ফ্রুটস রয়েছে, আর তার সঙ্গে মাখনা আর দুধ দিয়ে একটুখানি স্মুদি বানিয়ে নেব অল্প করে। এই গরমেতে না কিছুই ভালো লাগছে না খেতে, এই স্মুদি বা এরকম বা দই দিয়ে চিড়ে দিয়ে এইসব খেতেই যেন ভালো লাগছে, এর থেকে বিশেষ কিছু ভালো লাগছে না। ভীষণ গরমেতে রিচ কোনো খাবারই ভালো লাগছে না। সকাল থেকে হুড়োহুড়ি করে এত কাজকর্ম করেছি, এবার মনে হচ্ছে এবার ব্রেকফাস্টটা নিয়ে একটু বসি, খাবারটা একটু বেশ খানিকক্ষণ ধরে বসে বসে পাখার তলায় একটু বসে খেতে হবে, তারপর রান্না করব। বিশেষ কিছু করব না, এই গরমেতে না কারোরই বিশেষ কিছু ভালো লাগছে না খেতে, তাই বিশেষ কিছু রান্না করব না আজকে, অল্পের ওপরেই করব। দেখুন না, পুনিতকে মাছ ভাজা দিয়েছিলাম, কইটুকু খেয়ে ভাত বাদ বাকিটা রেখে দিয়েছে। ভাত, মাছ ভাজা, হিংচে আলু ভাতে, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে একটু চিংড়ি মাছ পোস্ত, আর মাছ ভাজা, মাছের ডিমের বড়া, স্যালাড, এই করে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন প্লিজ।